আজকে কিছু প্রিমিয়াম কোয়ালিটি হোম আইটেম, সব ধরনের ফার্নিচার থাকবে একটা ভিডিওতে। আলমারি থাকবে, সুরেক থাকবে, কিচেন কেবিনেট থাকবে, শোকেস থাকবে, ড্রেসিং টেবিল থাকবে, কর্নার থাকবে, পড়ার টেবিল থাকবে। একদম হোলসেল প্রাইস, কারখানার যে প্রাইস ওই প্রাইসে দিচ্ছি।
এই
প্রিমিয়াম কোয়ালিটি, এটার কাঠটা পুরাটা কিন্তু আঠারো মিলি, এটা বিশ বছর গ্যারান্টি, যে কোনো ডিজাইনটা আমরা দিতে পারবো। পুরো বারো মিলি সম্পূর্ণ গর্জনের বিছনা।
জি
এটাকে বলা হচ্ছে হলো হাতিল কালার, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এই আলমারিটা একটু দেখা, এটা পুরো বেডরুম সেট চালিয়ে দিতে পারবো। এটা সুরের কাছে দেখা, এটা নতুন একটা ইউনিক আসছে, এটা হলো গর্জন ফাইবার।
জি
এই শোকেসটা দেখাচ্ছি, প্রিমিয়াম একটা কোয়ালিটি, সাড়ে তিন ফিট। এটা পিছনে কিন্তু গ্লাস আছে, স্পট লাইটিং আছে।
জি সুন্দর একটা রিডিং টেবিল,
এরপর হচ্ছে এটা দেখান, হ্যাঁ এটা অনেক হেভি একটা টেবিল, সুরেক আছে, নতুন একটা কিচেন কেবিনেট আছে, ইউনিক একটা কর্নার, যা যা লাগবে সবই দেওয়া সম্ভব।
অবশ্যই
গভীরতাটা হচ্ছে আঠারো ইঞ্চি ডিপ। এটা একটা ইউনিক নতুন আসছে।
কত সুন্দর। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি উন্নত মানের ফার্নিচারের রাজ্যে। আজকে আমরা আছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের নিউ হোম ডেকোরে। আমাদের সাথে থাকবে মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে কি দেখাবেন?
ভাই আজকে কিছু প্রিমিয়াম কোয়ালিটি হোম আইটেম, পুরা সব ধরনের ফার্নিচার থাকবে একটা ভিডিওতে ভাইয়া।
জি, যেমন আলমারি থাকবে,
জি, আলমারি থাকবে, সুরেক থাকবে, কিচেন কেবিনেট থাকবে, শোকেস থাকবে, ড্রেসিং টেবিল থাকবে, তারপর সেন্টার টেবিল থাকবে, কর্নার থাকবে, পড়ার টেবিল থাকবে।
জি কর্নার থাকবে ইনশাল্লাহ।
জি, এক ভিডিওর মাধ্যমে আলহামদুলিল্লাহ বরাবর যেটা থাকে ওটাই থাকবে ইনশাল্লাহ, আমরা কোনো বাড়াই না, আমাদের একদম হোলসেল প্রাইস, কারখানার যে প্রাইস ওই প্রাইসে দিচ্ছি ভাইজান।
এবং প্রাইস কেমন থাকবে ভাই? জি ইনশাল্লাহ।
জি,
তো নিউ হোম ডেকোরে যারা আসতে চাচ্ছে ঠিকানাটা বলে দেন।
এটা হচ্ছে ঢাকার থেকে যদি কেউ আসে, ঢাকা উত্তরা আজমপুর, মানে মেন রাস্তার সাথে, ময়মনসিংহের যে রাস্তার যে সাথে হাউস বিল্ডিং আর আজম, ঠিক আজমপুরের মাঝামাঝি নতুন একটা ফ্লাইওভার ঢাল নামছে, বুঝতে পারছেন ভাইয়া?
জি জি
ওই ঢালের ঠিক পশ্চিম সাইডে বিএনএ সেন্টার, আর গুগলে ম্যাপ দেওয়া আছে। আবার কেউ যদি সাভার বা আশুলিয়া টাঙ্গাইল থেকে আসে, হাউস বিল্ডিং নামলে ওই রাজু কলের ঠিক অপোজিটে, এটা হচ্ছে বিএনএস সেন্টার।
জি জি
বিএনএস সেন্টার মানে নতুন একটা ফ্লাইওভার ঢাল নামছে আজমপুরের পরে যে ফটো সার্ভিস, এটার সাথে বিএনএস সেন্টার উত্তর আছে।
উত্তরাতে।
আর আমার ফ্যাক্টরিটা হচ্ছে বাড্ডা, বাড্ডা হচ্ছে লিং রোড, আদর্শনগর রাস্তা, জি ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
আর আমার গুগলে নাম্বার, সরি হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে আপনার স্ক্রিনে, সে যোগাযোগ করতে পারবে।
ওকে
বাংলাদেশ বিশ্বের যে কোনো জায়গাতে ডেলিভারি হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
হ্যাঁ
অসংখ্য ধন্যবাদ ভাই। প্রোডাক্ট দেখানো শুরু করি।
জি আলহামদুলিল্লাহ।
প্রথমে কোনটা দেখাচ্ছেন?
প্রথম বড় ভাই এই আলমারিটা একটু দেখেন, প্রিমিয়াম কোয়ালিটি।
এই
আমি অতি বারবার আমি আপনাকে যেটা দেখাচ্ছি ফিনিশিংটা সেম, এটা আকতালের চেষ্টা করছি ইনশাল্লাহ, একদম হাতে কোনো বাজে না।
দেখেন মাশাআল্লাহ চমৎকার দেখেন একদম স্মুথ ফিনিশিং।
দেখেন স্মুথ কি, দেখেন ফিনিশিংটা রিয়েলি, একদম রিয়েলি ফিনিশিংটা দেখেন, এবং হুম হুম জি বুঝতে পারবেন না, আসলে দেখলে বুঝতে পারবেন না।
এবং নিউ হোম ডেকোরের ফার্নিচার মানে একদম প্রিমিয়াম সেগমেন্ট ভিউয়ার্স, এটা আসলে আসলে বুঝতে পারবেন, ক্যামেরায় আমরা সম্পূর্ণ বোঝাতে পারবো না। জি
এবং এটার কাঠটা পুরাটা কিন্তু আঠারো মিলি দিয়েছি।
আঠারো মিলি। জি কানাডিয়ান ওক ভিনিয়ার।
নর্মালি আমাদের যে কাঠটা অরিজিনাল উকভিনিয়ার, অরিজিনাল ভিনিয়ার, এটার মধ্যে বি গ্রেড আছে, এটা সম্পূর্ণ এ গ্রেড।
জি
এ গ্রেড যেটা, এটা স্মুথ, এটা কিন্তু হাতে বাজবে না, ফাইবারটা দেখলেই বোঝা যাবে।
জি
আর এটা কালারটা হচ্ছে সিক্স পয়েন্ট টু হচ্ছে লেকার করা কালার।
লেকার কলারটা এই দেখেন, ভেতরেও কালারটা দেখেন।
হ্যাঁ দেখেন ভিতরে সেম কালারটা দেখেন। আর আমাদের এখন নতুন করে দিয়েছি ভাই, পিছনে অনেক মোটা বোর্ড দিয়েছি, বারো মিলি বোর্ড।
জি জি এই যে দেখেন
যেমন এই যে বোর্ডটা দেখেন, এই যে এই যে দেখেন, এই এত মোটা বোর্ড দিচ্ছে। আগে তো আমরা সিক্স মিলি দিতাম, এখন সিক্স মিলিটা দিই না, ডাবল দিয়েছি জিনিসটার কারণ রিস্ক তো এটাই, দুদিন পরে তেলা পোকা বা বা টোকা লাগলে ফেটে যেতে পারে, এই জন্য আর এটা দেই না, এখন মোটা বোর্ড দিয়েছি।
সিক্স মিলে দিতেন, এখন এটাকে ডাবল করা হয়েছে। মাশাআল্লাহ। জি জি ফেটে যেতে পারে।
হ্যাঁ সম্পূর্ণ আঠারো মিলি এবং ভিতরে বাইরে সম্পূর্ণ সিক্স পয়েন্ট টু লেকার করা কালার।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। ওকে
আর এই যে ডাবল ম্যাগনেট আছে, প্রত্যেকটা কিন্তু আমাদের বিট করে দেওয়া আছে।
জি চমৎকার।
এবং আমাদের হ্যান্ডেলটা কিন্তু কাঠের, এই দেখেন, এটা কিন্তু বোর্ড না, একটা কিন্তু বোর্ড আছে, যেটা বোর্ড এটা কিন্তু আওয়াজ দিবে না, আর যেটা কাঠ এটা এটা আওয়াজটা এভাবে দিবে না।
এই দেখেন। জি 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 জি
আর প্রত্যেকটা কিন্তু স্ক্রু সিস্টেম, চাইলে আপনি খুলে যদি যায় আবার আপনি চাইলে ইউজও করতে পারবেন, এই সিস্টেমটা আছে।
এই যে দেখেন, মাশাআল্লাহ চমৎকার। এবং এই পাশে দেখেন ড্রয়ার রয়েছে এবং ভেতরে কোনো উডটেক্স নাই তো ভাই?
এখানে একটা ড্রয়ার আছে, হ্যাঁ ড্রয়ারটা আছে, ড্রয়ারটা সম্পূর্ণ কোনো উটেক্স না ভাই, আপনাকে দেখিয়ে দিচ্ছি আমার প্রোডাক্টে কোনো উটেক্স না।
জি
এবং আমাদের প্রত্যেকটা মোটা কিন্তু ডাবল বিট করে দেওয়া এবং ফিনিশিং দেখেন, এই যে গর্জনের যে ফাইবারটা, নিজস্ব একটা ফাইবার আছে, এই দেখেন পুরাটা গর্জনের একটা ফাইবার, পুরাটা হচ্ছে ডাবল ম্যাগনেট দিয়ে করা, একদম কোনো উটেক্স আর কোনো উটেক্স নাই।
এই যে ডাবল জি এই যে মাশাআল্লাহ।
দেখেন এটা কিন্তু ভাই কালার করা আছে, এটা কিন্তু not colour ছাড়া, দেখেন আপনি একটু ভালোভাবে দেখান, এটা কিন্তু কালার ছাড়া, এর কোনো কোনো উটেক্স নাই, সম্পূর্ণ ভিতরে উটকাট দিয়ে দেওয়া।
এই দেখেন। জি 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 চমৎকার।
এবং আমাদের গভীরতাটা বেশি, বাইশ ইঞ্চি ডিপ।
জি বাহ।
এটা ঘুন এবং পোকায় পলিশ কিচ্ছু করা লাগবে না, একদম প্রিমিয়ামগুলো।
ওকে শিলকুড়ি কাঠের দেয়া, মাশাআল্লাহ চমৎকার, খুব সুন্দর।
নিচে শিলকুড়ি কাঠের দিয়ে করা এটা, জি শিলকুড়ি কাঠের দিয়ে করা। এটা এটা গ্যারান্টি হচ্ছে এটা বিশ বছর গ্যারান্টি, এটা ঘুন বাট পোকা এবং পলিশ কিচ্ছু করা লাগবে না, একদম লিখিত বিশ বছর গ্যারান্টি।
গ্যারান্টি ওয়ারেন্টি? জি ওকে
এটার মধ্যে পুরো একটা বেডরুম সেট আছে।
জি
আমাদের সমস্ত জায়গার কারণে হচ্ছে যেমন ডাইনিংটার বেডটা তুলতে পারিনি, আমি সবগুলো আমার সেটগুলো ফ্যাক্টরিতে ডেলিভারি দিই।
জি জি ফ্যাক্টরিতে রয়েছে।
আপনি অনেক কয়েকটা ভিডিও করেছি, আমাদের স্ক্রিনে আপনার নিউ হোম ডেকোর চার্জ দিলে আমাদের অনেক ভিডিও, অসংখ্য ভিডিও পাবেন ইনশাল্লাহ, আমাদের কাজ এবং কোয়ালিটি।
জি জি আলহামদুলিল্লাহ। জি এবং জি জি
এটা পুরো একটা বেডরুম সেট আছে, যেমন আমি আপনাকে পড়ে শোনাই। এটা যে এখন বর্তমানে ফাইভ সিট, যেমন একটা দুই পাল্লা আলমারি হচ্ছে আঠারো হাজার টাকা, একটা খাট হচ্ছে হলো আঠারো হাজার পাঁচশো, একটা সাইড বক্স হচ্ছে চার হাজার, একটা ড্রেসিং টেবিল হচ্ছে চোদ্দো হাজার, সম্পূর্ণ এ গ্রেড, কোনো উটেক্স নাই, একটা ভিনিয়ার সম্পূর্ণ কেন এই কাঠটাই সেম এই কাঠটা হাতে বাজবে না।
জি জি ভিনিয়ারের জি সেম এটা। জি
আর সতেরো হাজার টাকা হচ্ছে ওয়াইড্রোব, টোটাল হচ্ছে একাত্তর হাজার পাঁচশো।
ওয়ার্ড্রোব।
শুধু এখানে চেঞ্জ হবে কি, কেউ যদি মনে হয় না আমি এটা দুই পাল্লা নিব না আমি তিন পাল্লা নিব, সেই ক্ষেত্রে হচ্ছে তিরিশ হাজার টাকার দাম হয়, আঠারো হাজার টাকার যেটা তিরিশ হাজার হয় এটা তিরিশ হাজার হবে, হ্যাঁ বারো হাজার টাকা ডিস্টেন্স হবে, তখন একাত্তর হাজার, তখন ওটা বারো হাজার আরও অ্যাড হবে, তিরাশি হাজার টাকা অ্যাড হবে পুরো এই প্যাকেজটা।
জি মানে আলমারি। জি বারো হাজার টাকা বেড়ে যাবে। জি তিরাশি হাজার টাকা হয়ে যাবে। ওকে তার মানে শুধু এই আলমারিটা নিলে আঠারো হাজার, আর পুরো বেডরুম সেটটা একাত্তর হাজার পাঁচশো টাকায়,
জি আঠারো হাজার টাকা পুরো একাত্তর হাজার পাঁচশো, তিন পাল্লা নিলে তিরাশি হাজার টাকা পড়বে।
একদম সেম ডিজাইন সেম কোয়ালিটি।
আর আমাদের বিছানা কিন্তু গর্জনের, আর আমাদের তিন ইঞ্চি গাড়ি।
ও মাশাআল্লাহ।
আরেকটা জিনিস বলি, আমরা নতুন করে এখন দিচ্ছি আমাদের যে হাই ইয়াগুলা, এই যে গুড়াটা, গুড়াটা কিন্তু আমরা এখন লোহারটা দিচ্ছি, লোহার কাঠ দিয়েছি, আমরা কিন্তু গর্জনটা এখন দেই নাই।
ও আচ্ছা, লোহা কাঠ। জি
আর বিছানাটা পুরো আঠারো মিলি, আর হাইসাটা পুল হচ্ছে আমাদের কাঠের, অরিজিনাল শিলকুড়ি কাঠের।
বাহ চমৎকার চমৎকার।
আপনি তো দেখেছেন আমাদের অসংখ্য ভিডিও আপনার ভিডিওর মাধ্যমে আছে ভাইয়া ইনশাল্লাহ।
জি আলহামদুলিল্লাহ। জি
পরে এই ডিজাইনটা এই তো আদারওয়াইজ আমাদের যদি ডিজাইন পছন্দ না হয় ওনাদের যে কোনো ডিজাইনটা আমরা দিতে পারবো ইনশাল্লাহ। ওকে, এরপর হচ্ছে এই ডিজাইনটা দেখেন, এটাকে বলি লতা ডিজাইন।
জি ধন্যবাদ। এরপরে
এটা আমরা মালয়েশিয়ান উককাট, তার মানে হচ্ছে M D F A grade, M D F A grade.
MDF, MDF এর ভাই এই colour finishing,
But আমি আপনার সাথে আজকে ভিডিও করি দুই হাজার বিশ সাল থেকে, আল্লাহর রহমতে আজ পর্যন্ত দুই হাজার পঁচিশ চলে।
জি জি জি
আমার যতটা ভিডিও দেখাইছি উককাঠের মধ্যে সম্পূর্ণ কিন্তু আঠারো মিলি।
জি আঠারো মিলি, এমডিএফ আঠারো মিলি ভাই আপনার সারা দেখা যায় না।
অনেকে অনেকের কথা আমি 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 অনেকের অনেক অনেকের কথা আমি বলবো না, যে যার যে যেটা করবে তার রিজিক আল্লাহ রিজিক যেটা সেটাই হবে, কাদা ছোড়াছুড়ি করে লাভ নেই, যার ভাগ্যে যেটা সেটা হবে ভাই, আলহামদুলিল্লাহ আমার রিজিক যেটা সেটা হবে।
জি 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 জি
এটা সম্পূর্ণ আঠারো মিলি। কেন আমি বলতেছি দুই হাজার, আজকে আপনার পাঁচ বছর ধরে ভিডিও করি, অসংখ্য ভিডিও আছে, প্রত্যেকটা শুরুর থেকেই আমরা বারবার বলেছি সিক্স পয়েন্ট টু, এটা কি আপনি সত্য?
জি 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 একদম হান্ড্রেড পার্সেন্ট।
আমি শুরুর থেকে কিন্তু সিক্স পয়েন্ট টু বলছি। আমি কিন্তু আমি কিন্তু নতুন আইসা আবার এটারে নতুন করে মানে উপস্থাপনা করিনি ভাইয়া, এটা এই কালার এই কালার যা হোক।
এবং আপনার কাছ থেকে আমি শুনেছি না।
আর এই থিকনেসটা কিন্তু আমি আঠারো মিলি শুরুর থেকে দিয়ে গেছি, তাই না ভাইয়া?
জি চমৎকার, রাইট।
এটাও কিন্তু লতা ডিজাইন, এটাও ফিনিশিংটা দেখেন সম্পূর্ণ হচ্ছে এ গ্রেড দিয়ে করা, একদম ওকে, ভিতরে same same same.
এবং ফিন এই যে এই যে দেখেন ভেতরে বাইরে আট six point two লেখার
এবং আপনি চাইলে এটাও কিন্তু এই যে উটেক্স, এই যে এটা কালার ছাড়া দেখেন কোনো উটেক্স নাই, কোনো উটেক্স নাই, সম্পূর্ণ এ গ্রেড দিয়ে করা।
দেখেন, কোনো টেক্স নেই একদম, মাশাআল্লাহ।
উটেক্স যেটা এটা হচ্ছে এটা করা। আমার প্রোডাক্ট কোনো উটেক্স নাই।
জি চমৎকার।
এবং আমাদের প্রত্যেকটা যে ডাবল ম্যাগনেট, এই যে পুরাটা কিন্তু এই যে বিট আছে, বিট তো অবশ্যই থাকবে, বিট না হলে তো এটা হবে না।
জি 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 আলমারি আসবে না।
আর এটা স্ট্রং, তারপর এটা গভীরতাটা একটা বিষয় আছে।
জি
এবং এটা দেখেন পুরো বারো মিলি, দেখেন এই যে দেখেন টোকা টোকা দিচ্ছেন, দেখছেন টোকাই কথা বলবে, পুরো বারো মিলি, একদম সম্পূর্ণ আঠারো মিলি।
বারো মিলি ভাই রে ভাই। জি
এবং উপরে নিচে ডাবল ম্যাগনেট দিয়ে করা।
ডাবল ম্যাগনেট করা আছে।
যদি আমি সিঙ্গেল ম্যাগনেট দিতাম তাহলে এই জায়গাটা থাকতো খালি, এই জায়গাটা ফাঁকা, তখন তেলা পোকা ঢুকবে ভাইয়া।
জি জি
নিচে শিলকুড়ি কাঠের পায়া।
ওকে
এবং আমাদের প্রত্যেকটা কিন্তু ওই যে বরাবর ওই যে পাঁচ বছর আগের থেকেই সাপোর্টিং দিয়ে যাচ্ছে।
জি রাইট
আমরা যেটা প্রথম থেকে বলতেছি শুরু শেষ পর্যন্ত আমরা এটাই বলবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ।
আমাদের কোনো পনেরো মিলি বি গ্রেড কোনো প্রোডাক্ট নাই।
জি জি জি
আপনি দেখেছেন আমাদের ভিতরে এবং বাইরে সম্পূর্ণ সিক্স পয়েন্ট টু কালার।
একটু লেকার করা, রাইট।
এটা হচ্ছে লতা ডিজাইন ব্রাদার, এটার একটা সেট আছে, এটার হচ্ছে দুই পাল্লা, এটারও একটা সেট আছে দেখেন।
এক পাশে মিরর রয়েছে। জি
এটা হচ্ছে উক্কার যেটা আমরা এমডিএফ এ গ্রেড বলি, এটারও দুই পাল্লা, যেমন আলমারি আঠারো, সব আঠারো মিলি, পর আঠারো মিলি, সব আঠারো মিলি।
জি আঠারো মিলি দিয়ে পাল্লাগুলো আঠারো মিলি।
শুধু আলমারি এই সাইডটা হচ্ছে আঠারো মিলি, আর এই সাইড হচ্ছে ষোলো মিলি, আর ভিতর হচ্ছে এটা হচ্ছে থাকে হলো চব্বিশ মিলি, বাট আমরা ষোলো মিলি বিট দিয়ে করছি, যেটা সত্য কথা, এটা বরাবর যেটা বলি।
জি জি জি
এটার মধ্যে একটা প্যাকেজ আছে, এটা প্যাকেজ হচ্ছে মালয়েশিয়ান যেটা উক্কাশ পাঁচ, সেটা প্যাকেজ হচ্ছে সাতান্ন হাজার পাঁচশো।
জি আলমারি রয়েছে।
কি কি আমি আপনাকে বলি একটু শোনাই। আলমারি হচ্ছে দুই পাল্লা চোদ্দ হাজার, খাট হচ্ছে ছয়শো, সম্পূর্ণ গর্জনের বিছনা, কোনো কোনো মেহাগনি বিছনা না, সম্পূর্ণ তিন ইঞ্চি গাড়ি।
জি জি জি
একটা সাইড বক্স আছে পঁয়ত্রিশশো, একটা ড্রেসিং টেবিল আঠারো মিলি এ গ্রেড দিয়ে করা এগারো হাজার, একটা ওয়ার্ডরোব হচ্ছে চোদ্দো হাজার।
জি চোদ্দ হাজার।
এখন এটার সাথে যদি আবার কেউ যদি ধরেন তিন পাল্লা নিতে চায় সেক্ষেত্রে হচ্ছে পঁচিশ হাজার টাকা দাম হবে, তার মানে চোদ্দো আর এখানে পঁচিশ কিছুটা বাড়বে।
জি জি
এটা আমরা কথা সম্মুখে বাড়িয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে ইনশাল্লাহ।
জি হুম
অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, তাহলে চমৎকার এই আলমারিটার প্রাইসটা হচ্ছে
হ্যাঁ, এটা আলমারিটা সিঙ্গেল হচ্ছে চোদ্দো ভাইয়া, চোদ্দ হাজার মিলি।
চোদ্দ হাজার। এটা কিন্তু আঠারো মিলি দিয়ে করা এবং কালার ফিনিশিং।
আমি একদম শুরুর থেকে একদম শুরুর থেকে আমি আবারও আমি আমি কনফিডেন্স লেভেলে বলি বড় ভাই, আপনি শুরুর থেকে আমি ওই যে আসে না দুই মাস পরে বা দুই মাস তিন মাস আগে আমি যেটা কালারও বলেছি যেটা সেম শুরুর থেকে, এবং আমি আমার এই এমডিএফ যেটা এ গ্রেড এটা শুরুর থেকে, হ্যাঁ ওটাই একদম শুরুর থেকে আমার যেটা আঠারো মিলি।
জি জি, মানে কথা যেটা বলেছেন কথা কথাই, আলহামদুলিল্লাহ।
আপনি অনেস্টলি বলেন আঠারো মিলি কেউ দেখাইছে বলেন রিয়েলি?
জি, রাইট রাইট। না না না, এমডিএফ এ সবাই দেখায় ষোলো মিলি,
আমি যেটা দেখাইছি, বাট আমি যেভাবে বুঝাই মানে কোয়ালিটি, আমি ভাই আমি যেটা দিচ্ছি এটা তো আমি বুঝাবো, আমি কি দিচ্ছি এটা তো আপনি কাস্টমার বুঝে নেওয়ার এটা দায়িত্ব।
রাইট। না, আমরা আমরা ভিডিওই করি কাস্টমারকে বোঝার জন্য, যে কাস্টমার জেনে কিনুক যে কি কিনছে।
ডেফিনেটলি ডেফিনেটলি এটাই। তারপর আসবে দেখবে যে কোনো বাংলা। আরেকটা জিনিস হচ্ছে আমি আপনাকে একটু ইস্যু করি, অনেক কাস্টমার বিভ্রান্ত হয়, একটু ভিডিওর মাধ্যমে বলি। যেমন ধরেন একাধিক যদি ফার্নিচার আমরা হোম আইটেম আবার বলি, home home delivery, home delivery হতে কি কেউ যদি একটা প্যাকেজ কিনে সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের দায়িত্বে কিছু টাকা অ্যাডভান্স করবে, গাড়ি ভাড়াটা অ্যাডভান্স করবে, মেমোতে দেয়।
জি জি
আর ধরুন অনেক প্যাকেজ হলে একাধিক যেটা ব্যাংক অ্যাঙ্কর দিবে সেটা দিলেই কমবে, সেটা যাওয়ার পর দিবে, সেটাকে বলে হোম ডেলিভারি, বাসা গিয়ে দিয়ে আসবে গাড়ি।
জি জি,
আর যখন ওয়ান পিস হবে, যখন কেউ কুরিয়ার চার্জ নিতে চাচ্ছে, কুরিয়াতে নিতে চাচ্ছে, সেই ক্ষেত্রে হচ্ছে সে কুরিয়ার থেকে প্রোডাক্টটা বুঝে নিতে হবে।
রাইট, এটাই সিস্টেম।
এখন দুইটা অপশন আছে সিস্টেম। এটা অনেকে অনেক রাগ করে, ভাই আপনি আমাকে এটা দেবেন না, আমি তো ভাই এটা তো ফার্নিচার, এটা তো আপনাকে বুঝতে হবে, এটা আপনি কুরিয়ার থেকে নিতে হবে, আপনার ডিউ থাকবে, আপনি দেখবেন আপনার প্রোডাক্টটা ঠিক আছে নাকি, তারপরে তো আপনাকে পেমেন্ট দিবে।
জি, রাইট,
পেমেন্ট ছাড়া কি আপনার প্রোডাক্টটা কেউ পাঠাবে?
না,
পাঠাবে না। এটা হচ্ছে আপনি ভিডিওর মধ্যে বলা।
জি, অসংখ্য ধন্যবাদ।
ব্রাদার এ একটা ডিজাইন আছে দেখেন প্লিজ, এটাও নতুন ডিজাইন, সিম্পল, এটাও সিম্পল নতুন ডিজাইন, আক্তার আক্তার ডিজাইনের মধ্যে চেষ্টা করছি ইনশাল্লাহ, একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাই, বেস্ট কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি।
এই যে দেখেন একদম সিম্পল মিনিমালিস্ট, কিন্তু সুন্দর। জি মাশাআল্লাহ, এই যে দেখেন কি সুন্দর।
আমরা বিভিন্ন কালার করতে পারি। এটাকে বলা হচ্ছে হলো হাতিল কালার, যেটা ডিপ কালার বলা হয়, এটা six point two colour, but এটাকে যদি আপনি লাইট চান, এটা যদি কাঠ কালার চান, এভরিথিং সব দেওয়া সম্ভব ব্রাদার।
জি জি, মাশাআল্লাহ, চমৎকার।
হ্যাঁ, এটার উপর একটা সেট দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে, চমৎকার চমৎকার
একটা সেট প্রাইস বলেছি তো, ওই সেটের দামই পড়বে এটা, এটার।
পড়বে যে ডিজাইনের জন্য দাম বাড়বে, কমবে না।
হ্যাঁ ডিজাইনটা, হ্যাঁ। এবং আমার এটা হলো কাঠের, এটাও কাঠের, এবং গভীরতাটা দেখেন, ফিনিশিং দেখেন, বেটার কোয়ালিটি মাশাল্লাহ।
জি মাশাআল্লাহ, খুব সুন্দর।
ওই শাক দিয়ে ভাই মাছ ডাকা যায় না, বাইরে ভিতরে দেখলে আপনি ক্যামেরায় বলে দিবে আসলে আমি কি দিচ্ছি, কি উটিক্স দিচ্ছি না মালয়েশিয়ান উটকাট অরিজিনাল এই গ্রেডটা দিচ্ছি, এটা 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 আসবে না, এটা দেখলেই বুঝে যায়।
জি রাইট, এই কালারটাও টেক্সের উপর আসবে না।
একটু ভালো করে জুম করে দেখান।
ধন্যবাদ, খুব সুন্দর একটা আলমারি।
জি, নিচে শিলকড়ি কাঠের। হ্যাঁ, প্রাইসটা হচ্ছে আঠারো হাজার টাকা, একই সেম প্রাইসই এখন, সেম প্রাইসই রাখছে আলহামদুলিল্লাহ।
প্রাইসটা নিচ্ছেন, এটা যদি গ্লাস লাগায় নেয় সেম প্রাইসে। জি ধন্যবাদ, ধন্যবাদ।
এটার মধ্যে আবার আরেকটা ডিজাইন, এটা হচ্ছে মালয়েশিয়ান কাঠ, এটা আরেকটা ডিজাইন, একটু এটা ডিজাইন হলো পাতা ডিজাইন বলি আমরা, নিউ ডিজাইন।
জি চমৎকার, পাতা ডিজাইন বলা হয়।
এটার ওই যে একটা প্যাকেজ যে দাম বলে আসছি না, ওই সেম প্যাকেজের মধ্যেই থাকবে এটা, এটা প্রিমিয়াম।
জি জি, সিঙ্গেলও নিতে পারবেন, প্যাকেজও নিতে পারবেন।
এই যে এই যে হ্যাঁ এক্স্যাক্টলি। অ্যান্ড এটার মধ্যে এটার মধ্যে আবার একটু ইউনিক আনকমন করছি বলতে একটু এসএস এর হ্যান্ডেল দিচ্ছি।
জি
অনেকে চায় না ভাই, এই যে এসএস হ্যান্ডেল দিলে এরকম লাগবে, একটু দেখান, আর কাঠ হ্যান্ডেল নিলে এরকম লাগবে, যে যেটা চাই এটা দেবেন না।
কাটে যে যেটা চাই সেটাই দেবেন।
এটারও ফিনিশিংটা দেখেন মাশাআল্লাহ, ফিনিশিং দেখেন, ফিনিশিং দেখেন, এটাও আঠারো মিলি, সব আঠারো মিলি।
মাশাআল্লাহ, এই যে দেখেন কত সুন্দর ভিতরে বাইরে।
আমি তো একদম আপনাকে শুরুর থেকে বলেছি আমার প্রোডাক্টটা সম্পূর্ণ আঠারো মিলি দেওয়া হয়।
জি পাল্লাগুলো আঠারো মিলি হয়।
জি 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 জি।
ওকে চমৎকার। এটা প্রাইসটা দিচ্ছেন চোদ্দ হাজার টাকা।
এটা প্রাইস হচ্ছে ভাই চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার। এ আসেন, এই যে গ্রেড স্মুথ ফাইবার দেখলে বুঝেন, এটা একটা একটা ফাইবার, নিজস্ব ফাইবার আছে, বাট ফাইবারের মধ্যে কিন্তু হাতে বাজবে, যেটা ভি গ্রেড।
জি বাদ এই যে
এই যে ভি গ্রেড, আমি কিন্তু এই মালটা ভাই বেচি না, অনেক দিন ধরে রাখছি কাস্টমার বোঝার জন্য।
<laughs> দেখেন কালে।
সত্য কথা, এটা আমি বিক্রি করি না, মিথ্যা বললাম না, একটু বোঝানোর জন্য।
জি জি
বাট আমি কারো বদনাম বলতেছি না, অনেকে বদনাম বলে, বাট আমরা চাই সবাই মিলেমিশা ব্যবসা বাণিজ্য, কাটা চোটাচুরি না করুক।
right right, I appreciate it.
এটা আপনার মাধ্যমে আমি বলছি, যার রেজিক যেটা আছে সেটা হবে আলহামদুলিল্লাহ।
Right, রিজিকের মালিক আল্লাহ।
চাপা চাপা চাপাবাজি করে কোনো ব্যবসা হয় না।
জি
জি, এই যে এটা ভি গ্রেড, এটার দামও কম, হ্যাঁ এটা চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার, এটাও প্যাকেজ দিতে পারো, বাট আমি এটা রেখে দিচ্ছি, এটা আমি বিক্রি করি না কাস্টমার বোঝার জন্য।
এটা এটা বি গ্রেড, বুঝতেই পারছেন, চোদ্দ হাজার টাকা। জি এরপরে
হ্যাঁ, তারপরে আসেন এই যে তিন পাল্লা,
তিন পাল্লার একটা আলমারি, এই যে দেখেন কত সুন্দর লাগছে ডিজাইনটা,
তিন পাল্লা এই ডিজাইনটা দেখেন। হ্যাঁ, এই যে দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি। এই আলমারিটা একটু দেখান, প্রিমিয়াম কোয়ালিটি দেখেন, আমার ফিনিশিংটা আপনি দেখেন।
ফিনিশিং কালার। আর এখানে যে ব্ল্যাক কালারটা করা হয়েছে একটু ম্যাট ফিনিশিং করা, খুব সুন্দর নান্দনিক, চকচকে ঝকঝকে না, ম্যাট সুন্দর।
হ্যাঁ জি জি হ্যাঁ, অনেকে আছে ডিজাইন, ডিজাইন আছে, অনেকে ডিজাইন দোকানে ডিজাইন আছে, বাট কোয়ালিটিটা কি আর কালারটা কি, এটা হচ্ছে একটা ফ্যাক্ট বিষয়।
রাইট, ফ্যাক্ট, রাইট।
হ্যাঁ ব্রাদার দেখেন এটা ফিনিশিংটা দেখেন, এটা একটা ইউনিক করছি।
জি
যেমন এই সাইডে করছি হচ্ছে হলো হ্যাঙ্গার সিস্টেম, এই সাইডে হ্যাঙ্গার সিস্টেম, বাট এটা একটা সেলফ করছি, কেউ চাইলে মুভেবল করে খুলে রাখতে পারবে ডয়ারটা, বাট একটু আনকমন।
হ্যাঙ্গার সিস্টেম, জি জি রাইট,
মানে নর্মালি যেটা হয় কি আমাদের এই সাইডে হয় হলো হ্যাঙ্গার হয়, দুই পাশ হয় সেলফ সিস্টেম, বাট এটা করছি কি একটু ভিডিও করবো তো এই জন্য মাঝখানে সেলফ দিয়েছি, দুই পাশে হচ্ছে একটা ডাবল হ্যাঙ্গার দিয়েছি।
জি শেলফ, জি মানে কাস্টমারের যেভাবে সুবিধা হয় সেভাবে দিবেন আপনারা।
হ্যাঁ যেভাবে চায়, যেভাবে চায়, হ্যাঁ যেভাবে চায়, এটা এই যে এই যে এই সিস্টেমটা, হ্যাঁ এটারও পুরো আলহামদুলিল্লাহ প্যাকেজ চালিয়ে দিতে পারবো।
জি এর জন্য টাকা কমবে পারবে না। চমৎকার। জি
এটা কানাডিয়ান ফিনিয়ান, এটার প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
এটা পুরো বেডরুম সেট চালিয়ে দিতে পারবো। অনেকে ডিজাইন আছে, অ্যাভেলেবেল ডিজাইন আছে, আমার ডিজাইন বা অন্য অন্য ডিজাইন, বাট হ্যাঁ বাট হ্যাঁ জি জি আলহামদুলিল্লাহ, হ্যাঁ অনেক অনেক অনেক।
জি জি এবং মামুন ভাইয়ের কাছে কিন্তু এক্সক্লুসিভ বেডরুম সেট আছে। আমরা একটা ভিডিও করেছি, আপনারা দেখে নিতে পারেন, ভাইয়াকে নক দিবেন, ভাইয়া পাঠিয়ে দেবে।
বাট আমি আমার হচ্ছে আমি আপনাকে ভিডিওর মাধ্যমে বলি, ভিউয়ার্সদের বলি, আমার অনেক ভিডিও আলহামদুলিল্লাহ সেল হয়, সেল হচ্ছে, বাট আমি আসলে সময়ের কারণে আর আমার দূরত্বটা বেশির কারণে আমি আসলে দেখাইতে পারি না।
জি সব দেখাইতে পারি না আমরা।
আর কাস্টমার যারাই যায় তারা রিভিউ দেয় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমার আমার লিগ্যাল, আমার হচ্ছে লিগ্যাল ক্লায়েন্ট কাস্টমার, যেটা দেখলেই বুঝবেন ইনশাল্লাহ, কোনো ফ্যাক্ট না, জি জি ফ্যাক্ট না, বাট কোয়ালিটি বেস্ট কোয়ালিটি।
আপনারা কাস্টমার রিভিউগুলো দেখবেন না না আমি দেখেছি, আমি দেখেছি আপনার ভিডিওতে কমেন্টগুলো দেখেছি, আলহামদুলিল্লাহ যেসব কাস্টমার প্রোডাক্ট নিচ্ছে তাদের সন্তোষজনক।
বাড্ডার বাড্ডার প্রোডাক্ট হচ্ছে বেস্ট। আমি বলবো না উত্তরের প্রোডাক্ট খারাপ, বাট আমি আমার জায়গার থেকে আমার প্রোডাক্টটা বেস্ট রাখার জন্য চেষ্টা করছি, এর চেয়ে আরও উন্নত উন্নত করবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি রাইট, ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, এই তিন পাল্লা আলমারিটার প্রাইসটা কত নিচ্ছেন?
এরপরে এই সুরেটটা দেখান। জি এটা ব্রাদার একটু সাইজ বলে নিই।
জি
সাইজ হচ্ছে এটা হলো আপনার পাঁচ ফিট, কেউ যদি ছয় ফিট চায় ছয় ফিট করতে পারে, উচ্চতা তো সাড়ে ছয় ফিট ভাইয়া, ওর কানেকশন, বাট আমরা দাম নিই কিন্তু ছয় ফিটের।
জি জি তিরিশ হাজার, তিরিশ হাজার টাকা।
প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকা, ওনলি তিরিশ হাজার।
জি ধন্যবাদ।
জি জি।
এরপরে
এরপরে ভাই এই জিনিসটা আছে, এটা সুরের কাছে দেখেন, তিন পাল্লা সাড়ে তিন ফিট বাই সাড়ে তিন ফিট, সম্পূর্ণ ভিনিয়ার কালারটা।
একটা দেখেন ভিনিয়ার,
এটার একটু লাইট কালার, ওই যে কয়েকটা কালার বলছি না, যেমন ওই যে এটা বলছি ডিপ কালার, এটা বলছি হচ্ছে লাইট কালার, বাট যে কোনো কালার চাবি ইনশাল্লাহ করে দেবো।
জি জি, এবং এটা হচ্ছে লাইট কালার, দেখেন নিতে পারবেন।
দেখেন ইউনিক ফিনিশিংটা দেখেন, সম্পূর্ণ দেখেন একদম, এইটা দেখেন, এই দেখেন উঠেস নাই দেখেন, এই দেখেন, এই দেখেন আমাদের প্রোডাক্ট, এই যে এটা কালার ছাড়া, not colour ছাড়া, দেখেন কোনো উটেক্স নাই, দেখেন কোনো উটেক্স নাই।
এবং এবং হ্যান্ডেলগুলো দেখেন, এই দেখেন কোনো টেক্সট নেই। জি চমৎকার।
যেমন উটেক্স হচ্ছে এটা, এই যে উটেক্স হচ্ছে এটা, এই যে এটা, এটা হচ্ছে উটেক্স, এটা হচ্ছে উটেক্স।
জি এটা দেখলে বোঝা
আমাদের কোনো এটা উটেক্স নাই, আমাদের একটু ভিতরে কিন্তু সম্পূর্ণ আমরা এই যে এটা ইউজ করছি।
না। জি
এই আলমারিতে বলেন, ভিতরে এই সুরেকে বলেন, সবগুলা কিন্তু আমরা এটা ইউজ করছি এটা, বাট আমরা এটা ইউজ করি না।
জি ধন্যবাদ, that's so nice. উপরে কিন্তু একটা ড্রয়ার রয়েছে, আপনারা সবকিছু রাখতে পারবেন।
ডয়ার আছে স্মুথ স্মুথ, হ্যাঁ সম্পূর্ণ আঠারো মিলি, আঠারো মিলি, একদম আঠারো মিলি, সিক্স পয়েন্ট টু লেখার করা কালার।
চমৎকার। জি এটা সাইজ কি আছে?
এটা এই কাঠটা, এটা সাইজ হচ্ছে ভাইয়া সাড়ে তিন ফিট বাই সাড়ে তিন ফিট।
ওকে, প্রাইসটা কত?
এটা প্রাইস হচ্ছে আপনার এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকা, একদম হাই কোয়ালিটি।
জি জি হ্যাঁ, High quality. আবার এটা হচ্ছে গর্জন, এটা নতুন একটা ইউনিক আসছে, এটা হলো গর্জন ফাইবার, এটা আবার একটু প্রাইস বেশি গর্জনটার।
এবং এইখানে জি
এটা হলো ভিনিয়ার, ভিনিয়ারটা হচ্ছে একটা লেয়ার আছে, হ্যাঁ আর হ্যাঁ যে একটা লেয়ার আছে অরিজিনাল, অরিজিনাল হ্যাঁ লেয়ার আছে, বাট স্মুথ, স্মুথ।
জি এটা হচ্ছে ভিনিয়ারের যে ও ভিনিয়ার যে কাঠটা, এটার একটা লেয়ার থাকে, স্মুথ স্মুথ।
যেটা বি গ্রেড, আবারও বলি, যেটা বি গ্রেড ওটা হাতে বাজবে, যেটা স্মুথ এটা হাতে বাজবে না, বাট লেয়ার ঠিকই থাকবে, লেয়ার ঠিকই থাকবে।
জি জি ধন্যবাদ। আর এটা হচ্ছে উপরে গর্জনের লেয়ার, মাশাআল্লাহ।
গর্জন, এটা গর্জনের, এটা অরিজিনাল গর্জন, এটার দামও বেশি ভাইয়া, এটা দামও বেশি একটু প্রাইস।
জি চলুন, এটার দাম কত?
এটা প্রাইস হচ্ছে আপনার তেরো হাজার টাকা, মাপ একে।
তেরো হাজার টাকা।
জি।
জি ধন্যবাদ। এরপরে ভাই
এরপর প্রিমিয়াম একটা অনেক ক্লায়েন্ট বলে মামুন ভাই কিছু শোকেস দেখান, আগে আর একটা আরো অনেক কিছু ভিডিও শোকেস দেখাইছি, এই শোকেসটা দেখাচ্ছি।
জি জি
প্রিমিয়াম একটা কোয়ালিটি সাড়ে তিন ফিট, একটু ইউনিক দেখান ভাইয়া, হ্যাঁ একটু ইউনিক, রিয়েলি না একটু অনেক ইউনিক, বাট এটার মধ্যে পুরো প্যাকেজ চালা দিতে পারবে।
সম্পূর্ণ ইউনিক, শুধু ইউনিক না,
এটা তিন পাল্লা চাইলে, দুই পাল্লা চাইলে, এটা দুই পাল্লা এই মুহূর্তে রাইট নো আছে, এটা তিন পাল্লা দেওয়া যাবে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ ক্লাসিক, হ্যাঁ হ্যাঁ হুম দুইটা লুকসের মধ্যে পাবেন।
এবং একদম ক্লাসি একটা লুক আছে এখানে। আপনি একই সাথে একটা মডার্ন এবং ক্লাসিক দুইটা লুকসের একটা চমৎকার ম্যাচিং দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ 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 জি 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 হ্যাঁ রিয়েলি।
দেখেন কত সুন্দর একটা শোকেস, আমার পার্সোনালি খুব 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 ভালো লেগেছে।
এবং আসেন ভিতরটা দেখেন, সম্পূর্ণ টেম্পার গ্লাস, এবং এটাও কিন্তু উককাট, বাট আঠারো মিলি।
জি ও আঠারো মিলে।
একদম শুরুর থেকে ভাই, পাঁচ বছর থেকে শুরুর থেকে শুরু যখন করছি আপনার ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ হাজার হাজার আপনার এখানে অসংখ্য ভিডিও আছে, চার্জ দিলে নিউ হোম ডেকোর চার্জ দিলে অটোমেটিক চলে আসবে ইনশাল্লাহ।
জি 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 ইনশাআল্লাহ।
দেখেন এটা গ্লাসটা কিন্তু টেন মিলি, এটা পিছনে কিন্তু গ্লাস আছে, খেয়াল করে দেখেন।
মিরর রয়েছে, এই যে দেখা যাচ্ছে আমাদের,
এবং বাইরেও যে কালারটা সিক্স পয়েন্ট টু, ভিতরেও সিক্স পয়েন্ট টু করছি দেখেন, বাইরে কোনো উপরেও দেখেন এখানে স্পট লাইটিং আছে, প্রত্যেকটা কিন্তু ডাবল ম্যাগনেট, আমরা বিট থাকবে, বিট ডেফিনেটলি বিট থাকবে, এটা থাকবে।
এই দেখেন, এবং উপরেও দেখেন। জি চমৎকার। জি ওটা থাকবে।
হ্যাঁ তারপর এটা তো গেল, এটা একটা সেলফ, এই দুইটা সেলফ, তিনটা সেলফ, তার মানে আমাদেরকে দাঁড়াইছে খুব হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা।
জি জি
আসেন এবার এখানে একটা ড্রয়ার আছে, এই ড্রয়ারটা কিন্তু একটা ইউনিক একটা ড্রয়ার, একটা আঠারো মিলি দেখেন, এটাও কিন্তু আঠারো মিলি, বাট বেস্ট কোয়ালিটি।
ও চমৎকার। জি
এই যে এটা তারটা হচ্ছে ওই যে ওটা ভাইয়া, ওই যে স্পট লাইটিংটাও দিয়ে দিই আমরা, হ্যাঁ কানেক্ট করে দিই, আমাদের সব দিয়ে দিই, খালি জাস্ট সুইচটা ওনারা লাগিয়ে নেবে ইনশাল্লাহ।
জি কানেক্টিং করে দেওয়া হবে। জি জি ইনশাল্লাহ।
হ্যাঁ
চমৎকার একটা শোকেস, পার্সোনালি খুব ভালো লেগেছে আমার।
হ্যাঁ সিরিয়াসলি ফিনিশিংটা দেখেন একটু ইউনিক।
দেখেন কাজগুলো কতটা সুন্দর। এটা কি এমডিএফ?
হ্যাঁ এটা মালয়েশিয়ান উককাট এমডিএফ এ গ্রেড আঠারো মিলি, না না ভিনিয়ার না, কাঠের মধ্যে।
ভাই রে ভাই, দেখে আমি আমি ভাবছি এটা কি ভিনিয়ার কিনা। চমৎকার কালার ফিনিশিং না,
জি জি, একদম কালারটা দেখেন, একদম ফিনিশিংটা একটু ভালোভাবে দেখেন, একদম সিক্স পয়েন্ট টু কালারটা দেখেন, একটু ইউনিক কালার এটা ভাইয়া।
ওকে। এটা প্রাইসটা সাইজ সাইজ
এটা প্রাইস, এটা সাইজটা হচ্ছে ভাইয়া সাড়ে তিন ফিট, সাড়ে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট।
সাড়ে তিন ফিট। ওকে,
এটা প্রাইস হচ্ছে অনলাইন প্রাইস হচ্ছে বাইশ হাজার, আমরা শোরুমে সেল করি পঁচিশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা অনলাইন কাস্টমারের জন্য, Shihab vlogs দর্শকদের জন্য।
হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ, টেন মিলি গ্লাস দিয়ে করা।
জি, এরপরে ভাই?
এরপর হচ্ছে এটা দেখান, এটা প্রিমিয়াম কোয়ালিটি, এটা এটা অনেক অসংখ্য ভিডিও আছে এই বক্স লাইনটা, এই বক্স লাইনটাতে শুরু কিন্তু আমি করছি ভাই, অন্যভাবে নিন না।
জি জি অবশ্যই। এবং এটা কিন্তু আলমারি, আলমারিটা খুব সুন্দর।
হ্যাঁ, অনেক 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 আলমারিটা, এটার একটা প্যাকেজ দেখাবো নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
এটা বিনিয়ার বা একটু লাইট করছি, স্মুথ কি দেখেন, স্মুথ কি দেখেন।
জি জি চমৎকার, খুবই সুন্দর।
আমি অসংখ্য এই ভিডিওটা কিন্তু আমার পুরোটা হিট ভাইরাল এই ভিডিও, এই এই প্যাকেজটা আমার আমার আপনার ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ।
জি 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 ইনশাল্লাহ।
দেখেন আবার দেখেন, এই দেখেন যে আমরা যে আমরা যে গর্জন দিচ্ছি আমাদের কালার সাথে ম্যাচ করে দিয়েছি।
এই যে দেখেন, জি চমৎকার।
আমাদের কোনো ওই যে দেখেন ফাইবারটা দেখেন, আমাদের আঠারো মিলি, এবং আমাদের এটাও দেখেন, দেখেন একদম বারো মিলি পিছনে বোর্ড দিয়ে করা।
জি ও দেখেন চকচক,
আর কসমেটিকটা কখনোই যেন ফিনিশিং দেখেন, বাইরেও যে ফিনিশিং ভিতরেও সেম ফিনিশিং।
রাইট, চমৎকার, খুব সুন্দর।
হ্যাঁ জি হ্যাঁ, ড্রয়ার আছে, আবার সেলফও আছে, আবার সেলফও আছে, ড্রয়ার আছে, আঠারো মিলি আছে।
এবং নিচে ড্রয়ার রয়েছে, পাল্লা রয়েছে। জি জি চমৎকার, ধন্যবাদ।
দেখেন ফিনিশিং দেখেন আঠারো মিলি।
এটা প্রাইসটা নিচ্ছেন
এটা প্রাইস হচ্ছে ভাইয়া চোদ্দ হাজার টাকা অনলাইন প্রাইস।
চোদ্দ হাজার টাকা অনলি।
জি জি জি।
জি, এরপরে ভাই?
এরপর হচ্ছে এই রিডিং টেবিলটা দেখান একটু।
জি
এই যে এই রিডিং টেবিলটা হাতিলের নতুন আসছে আর একটা ডিজাইন।
আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি,
হ্যাঁ, এই যে এই যে এই ডিজাইনটা প্রিমিয়াম কোয়ালিটি, আগে দেখাইছি বাট ডিপ কালারটা একটু নতুন, একটু অন্যরকম একটা কালার করছি, একটু লাইট কালার মধ্যে করছি।
এই ডিজাইন, এই ডিজাইনটা মনে হয় আগে দেখাই নাই, তাই না ভাই? জি খুব সুন্দর।
সব আঠারো মিলি, সব আঠারো মিলি, সব আঠারো মিলি।
এবং এখানে দেখেন সব কিছু চমৎকার, ভিনিয়ার, এ গ্রেড veneer, একটু লাইট কালারের মধ্যে করা হয়েছে।
বিনিয়ার, ভিনিয়ার, এই যে veneer, veneer A grade veneer মধ্যে। হ্যাঁ হ্যাঁ, স্মুথ কি সব কাঠের দিয়ে করা।
দেখেন এই যে সাইডের লুকটাও দেখেন, জি চমৎকার, একদম স্মার্ট।
হুম, স্মার্ট একটা খুব সুন্দর একটা টেবিল, খুব সুন্দর একটা টেবিল কাস্টমার নিয়ে পছন্দ করছে, পছন্দ করে আলহামদুলিল্লাহ।
যারা গবেষণা করেন, পড়ালেখা করবেন, সব কিছুর জন্য। জি জি আলহামদুলিল্লাহ, কাস্টমার নিচ্ছে এবং বাহ চমৎকার কালার ফিনিশিং, দুইটা ড্রয়ার রয়েছে, খুব সুন্দর একটা রিডিং টেবিল।
জি, একদম আঠারো মিলি দিয়ে করা। এই যে দুটো ড্রয়ার আছে। হ্যাঁ,
এটা প্রাইসটা কত হচ্ছে?
এটা প্রাইসটা হচ্ছে ভাই অনলাইনে প্রাইস হচ্ছে, এটা প্রাইস হচ্ছে এখন চোদ্দ হাজার টাকা। এটা আগে একটু দাম কম ছিল, আর মাঝখানে একটু বোর্ডের বাড়ার দামের কারণে এটার একটু প্রাইস বাড়ছে।
চোদ্দ হাজার। বোর্ডের দাম বাড়ছে আমি জানি।
হ্যাঁ, এটা চোদ্দ হাজার টাকা কাঠ দিয়ে করা।
জি এরপরে ভাই?
এরপর হচ্ছে এই যে এই, এই টেবিলটা দেখেন, স্টার্টিং টেবিল, এটা অনেক হেভি একটা টেবিল, সম্পূর্ণ আঠারো মিলি দিয়ে করা।
জি দেখেন কত সুন্দর।
এবং গভীরতাটা দেখেন, নর্মালি মানুষ টপটা হয় হচ্ছে হলো চব্বিশ, আর বোর্ড এই এটা হয় হলো ষোলো।
জি
আমার টপও চব্বিশ, এই সাইডও চব্বিশ, সাইডও চব্বিশ।
জি মাশাআল্লাহ, যাতে মজবুত হয় জিনিসটা।
হ্যাঁ, মজবুত হয়। হ্যাঁ, আর পুরোটা কিন্তু আঠারো মিলি, সব আঠারো মিলি, সব আঠারো মিলি, সব আঠারো মিলি, সব আঠারো মিলি কাঠের নব দিয়ে করা।
আঠারো, দেখেন আঠারো মিলি নবটা দেখেন, কাঠ দিয়ে তৈরি করা কিন্তু কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে ভাই ওই যে আগের প্রাইস দামই আছে এগারো হাজার পাঁচশো, পাঁচশো।
এটা প্রাইস কত নিচ্ছেন? এগারো হাজার পাঁচশো টাকা দিয়ে।
জি।
এরপরে ভাই?
এরপর হচ্ছে ভাই আপনার এই টেবিলটা একটু দেখান, সুরেকটা দেখান।
জি
এই যে সুরেক, সুরেক আছে।
এটা দেখেন, জি দেখাবো।
তারপর আমরা আর ভিতরে কিছু আইটেম আছে আবার দেখাচ্ছি, হ্যাঁ সুরেকটা দেখেন, আলমারি দেখাইছি, ওই কাছাকাছি ওই যে লতা ডিজাইনটা, লতা লতা ডিজাইন যেটা, এই দেখেন মোটা বোর্ড কত দেখেন, দেখেন না একটু দেখান, না দেখালে বুঝতে পারবেন না।
এই সুর একটা দেখেন, এটা ওই যে একটা আলমারি দেখাইছি কিন্তু কাছাকাছি ডিজাইন। জি, এই এটা দেখলে বুঝবেন।
এই যে দেখেন, এই দেখেন সুরেকে আমার মনে হয় আপনি কি এই মালয়েশিয়ান উডকাট যেটা এমডিবি গ্রেড কেউ আঠারো মিলি দেখাইছে আপনার ভিডিওর মাধ্যমে?
এই যে দেখেন, এই না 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 না, জি, রেয়ার রেয়ার দেখালেও হয়তো দু একটা উত্তরাতে আমি পাই নাই।
আমি কিন্তু শুরুর থেকে দেখাচ্ছি, আমার এখানে কোনো ফাঁকি ঝাঁকি নকল নকল করার কিচ্ছু নাই ইনশাল্লাহ। হ্যাঁ দুই একজন দেখাইছে, হ্যাঁ হ্যাঁ শিলকড়ি কাঠ দিয়ে, এবং ফিনিশিংটা দেখেন, দেখছেন ফিনিশিংটা ভিতরে এবং বাইরের ফিনিশিংটা দেখেন, এবং গভীরতাটা বেশি।
জি, চমৎকার চমৎকার, খুব সুন্দর।
এটা প্রাইস হচ্ছে, এটা সাইজ হচ্ছে ভাইয়া সাড়ে তিন ফিট বাই সরি উচ্চতা সাড়ে তিন ফিট বাই তিরিশ ইঞ্চি।
এটা সাইজ, যে প্রাইস কত?
প্রাইস পাঁচ হাজার টাকা অনলাইন প্রাইস, না সরি সাড়ে পাঁচ হাজার, সরি সাড়ে পাঁচ হাজার।
পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকা। জি, এরপরে
জি। এরপর হচ্ছে কিচেন কেবিনেট, নতুন একটা কিচেন কেবিনেট আনছি, ইউনিক একটা টেবিনেট, সম্পূর্ণ কানাডিয়ান এ গ্রেড, সম্পূর্ণ এ গ্রেড।
নতুন একটা কিচেন ক্যাবিনেট দেখেন, ও চমৎকার, গ্লাস বসানো।
এটা একটা, এটা একটা, হ্যাঁ জি, যেটা ভালো লাগে, দুইটা দুই ডিজাইন, হ্যাঁ সম্পূর্ণ এ গ্রেড দিয়ে করা, স্মুথ কি দেখেন এবং ফিনিশিংটা দেখেন, এগুলা খুবই ভালো চলে ক্যাবিনেটগুলা, স্কিন কিচেন ক্যাবিনেটগুলা সবাই চাচ্ছে ইনশাল্লাহ।
জি দেখেন, দুইটা দুই ডিজাইন, একই প্রাইস হবে, একদম এ গ্রেড, স্মুথ
হ্যাঁ হ্যাঁ তারপর নিচে কাঠের পায়া দিয়েছি, চাইলে কেউ ঝাড়ু মারু দিতে পারে ওই বিটের থেকে, এই জিনিসটা সুন্দর করছে।
ইনশাল্লাহ, চমৎকার। জি, ও চমৎকার, টোন করে পায়াগুলো দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ এটা সম্পূর্ণ আঠারো মিলি দিয়ে করা, পুরাটা কিন্তু আঠারো মিলি দিয়ে করা।
ওকে, দারুণ একটা কিচেন ক্যাবিনেট।
হ্যাঁ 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 এই দেখেন ফিনিশিংটা দেখেন, পুরো আঠারো মিলি দিয়ে করা।
জি, এটার দাম কত নিচ্ছেন?
এটা এটা প্রাইস হচ্ছে, এটা সাইজটা আগে বলি, সাইজটা হচ্ছে ভাইয়া এটা আপনি তিরিশ ইঞ্চি বাই চার ফিট, এটা প্রাইস হচ্ছে বারো হাজার, এটা প্রাইস হচ্ছে বারো হাজার, শুধু ডিজাইনটা।
জি জি, বারো হাজার টাকা। জি, এর পাশে আমরা চলে আসি একটু
হ্যাঁ এ পাশে এবার আসেন, এরপরে একটু কর্নারটা দেখান, ইউনিক একটা কর্নার, সিম্পল খুব।
কর্নারটা দেখাই দিই। অবশ্যই খুব সুন্দর একটা কর্নার।
এই কর্নারটা এক জায়গায় রাখলে দুই চার বিশ পঞ্চাশ বছর কিছু হবে না, গুণ আমাদের গ্যারান্টি আছে, আমাদের মেমোতে লেখা দিব গুণ পোকার গ্যারান্টি ইনশাল্লাহ বিশ বছরের।
জি জি জি, ধন্যবাদ।
কোথাও কোনো কোনো সমস্যা হবে এটা সার্ভিস করে দিব ইনশাল্লাহ।
ওকে,
সম্পূর্ণ টেম্পার করা গ্লাস এটা।
দেখেন, এই দেখেন,
হ্যাঁ এই যে একটা ডিজাইন, স্পট লাইটিং আছে এখানে একটা, এখানে একটা, বাট জিনিসটা অনেক হেভি, কোনো ওই যে মাঝখানে একটা থাকে না, মাঝখানে জয়েন্ট, জয়েন্ট থেকে অ্যাকুরেট একটা কর্নারটা খুবই ভালো।
জি জি জি, চমৎকার, খুবই সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ এটা ভিনিয়ার, এটা ভিনিয়ার, ভিনিয়ার কানাডিয়ান, এই যে দেখা যাচ্ছে ভিনিয়ার, ভিনিয়ার, হ্যাঁ গ্রেটা।
ভিনিয়ার, অবশ্যই ভিনিয়ারের, এ গ্রেড ভিনিয়ার। প্রাইস নিচ্ছেন
প্রাইস হচ্ছে অনলাইনে প্রাইস আপনাদের মাধ্যমে হলো চোদ্দো হাজার টাকা ভাইয়া, চোদ্দো হাজার।
চোদ্দো হাজার টাকা দিয়ে।
হ্যাঁ এরপর হচ্ছে আপনার এই সেন্টার টেবিলটা একটু দেখান, এটা দেখাইছিলাম অনেক, এটা কালার দেখাই সেন্টার টেবিল, এটা কাঠ কালার আছে, এমডিএফ, এমডিএফ দিয়ে করা।
এরপরে এটা কাঠ কালারের মধ্যে এমডিএফ, এটা বোর্ড কত?
হ্যাঁ হ্যাঁ বোর্ড মানে এক ইঞ্চি বোর্ড, এক ইঞ্চি, এক ইঞ্চি, এক ইঞ্চি বোর্ড।
এক ইঞ্চি ভিউয়ার্স, পঁচিশ মিলি।
হ্যাঁ আর এটা টেম্পার গ্লাস টেন মিলি, এটা ব্ল্যাকও আছে, ব্ল্যাকও দিতে পারবো।
জি
এটা প্রাইস যে অনলাইনে আগের প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো। আর এটা অনেকবার দেখাইছিলাম এই ডিজাইনটা, ওই যে রাউন্ড ডিজাইনটা, এটা হচ্ছে আট হাজার টাকা, এটা ভালো চলতেছে আলহামদুলিল্লাহ।
জি, চমৎকার ডিজাইন, সবসময় চলে। এরপরে ওভেন স্ট্যান্ডটা দেখেন।
এরপর হচ্ছে ওভেন স্ট্যান্ডটা, খুব সুন্দর একটা ওভেন।
জি
হ্যাঁ ওভেন টুলিটা আমাদের কাছে সবই সম্ভব আলহামদুলিল্লাহ, সবই সম্ভব, যা যা লাগবে সবই দেওয়া সম্ভব।
জি, আলহামদুলিল্লাহ, ওকে,
গভীরতাটা হচ্ছে আঠারো ইঞ্চি ডিপ, এভাবে হচ্ছে তিরিশ বাই বিয়াল্লিশ ইঞ্চি, সম্পূর্ণ আঠারো মিলি দিয়ে করা।
জি জি, ধন্যবাদ।
হ্যাঁ
এটা প্রাইসটা নিচ্ছেন
এটা প্রাইসটা হচ্ছে আট হাজার টাকা, আট হাজার।
আট হাজার টাকা।
ভাই এরপর হচ্ছে এই ক্যাবিনেটটা একটু দেখান, এই যে এটা, এটা আবার একটু, এটা হচ্ছে হলো একটু ডিপ কালার ভিনিয়ারে, হ্যাঁ একটু ডিপ কালার করেছি, যে কেউ যদি একটু ডিপ যার যেমন কালার চায়।
এরপরে এই ক্যাবিনেটটা দেখেন, জি চমৎকার, একটু ডিপ কালারের মধ্যে জানতে চাচ্ছেন। দেখেন যার যেমন ইচ্ছা, আসলে গ্লাস করা আছে।
হ্যাঁ আবার এটা হলো গ্লাস ছাড়া, ওই সেম প্রাইসই, এটা হলো তিরিশ বাই আপনার চার ফিট, এটাও বারো হাজার টাকা।
এবং পেছনে কিন্তু বারো মিলি করা, একদম মজবুত, চারদিক দিয়ে মজবুত।
অনেক বারো মিলি, বারো মিলি অনেক হেভি, এমডিএফ, কোনো উটেক্স নাই, কোনো উটেক্স নাই, রিয়েলি দেখান কোনো উটেক্স নাই, একদম সম্পূর্ণ বারো মিলি দিয়ে করা, সম্পূর্ণ এ গ্রেড দিয়ে করা, এবং গভীরতাটা হচ্ছে ষোলো ইঞ্চি ডিপ।
জি জি, কোনো এই যে দেখেন। জি, প্রাইস হচ্ছে বারো হাজার টাকা।
প্রাইস হচ্ছে বারো হাজার টাকা ভাইয়া। এরপর হচ্ছে এটা দেখান ক্যাবিনেট, এটা একটা ইউনিট নতুন আসছে।
এইটা দেখেন কত সুন্দর, খুব সুন্দর।
এটা দুই পাশে হচ্ছে কেউ চাইলে মিনি ওয়ার্ডরোব বা কিচেন কেবিনেট বা টিভি স্ট্যান্ড যেভাবে চাইলে এভাবে ইউজ করতে পারবে ইনশাল্লাহ।
জি, টিভি স্ট্যান্ড। জি, এই যে দেখেন, এটা আঠারো, জি জি,
হ্যাঁ, এই যে এটাও আঠারো মিলি, এটা এমডিএফ উককাট মানে এ গ্রেড দিয়ে যেটা করা। ভাই আমার কোনো প্রোডাক্ট আঠারো মিলি ছাড়া আমার কোনো প্রোডাক্ট না, বিশেষ করে হ্যাঁ সব আঠারো মিলি, একদম বেস্ট কোয়ালিটি।
পাল্লা সব আঠারো মিলি। এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এটা প্রাইসটা হচ্ছে হলো আপনার তেরো হাজার পাঁচশো, একদম ফিক্স অনলাইনের মাধ্যমে।
জি, ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
জি,
তো যারা অর্ডার করতে যাচ্ছে দারুণ দারুণ ফোন দেখালাম।
অর্ডার করতে চাচ্ছে, আমার অর্ডারটা হচ্ছে প্রবাসী ভাই এবং বোনেদের ভিউজদের যে যেটা নিতে চাচ্ছে অনলাইনের মধ্যে অনেকে আসতে পারে না, আমার হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে, একটা ডিজাইন সিলেক্ট করলে আমাকে বলবেন মামুন ভাই আমি এই ডিজাইনটা পছন্দ হয়েছে, এটার মধ্যে পুরো একটা প্যাকেজ বানিয়ে দেন বা এটার মধ্যে কথা বলে, আবার যদি আসতে সুযোগ হয় আলহামদুলিল্লাহ দেখে অর্ডার করে নিয়ে যেতে পারবে। ডেলিভারি যখন বেশ কয়েকটা আইটেম হলে ডেলিভারিটা আমরা আমার ফ্যাক্টরির থেকে দিয়ে থাকি ইনশাল্লাহ।
জি,
আমার ধরেন আমার ডিজাইন আছে বা আমার ডিজাইন যদি পছন্দ না হয় ওনাদের ডিজাইন হলে আমরা ওই ডিজাইনটা বানিয়ে দিই, মানে বিশ্বের যে কোনো ডিজাইন দিবে ইনশাল্লাহ আমরা বানিয়ে দিব ভাই।
মাশাআল্লাহ, বাহ,
আমাদের কাজ এবং আমাদের কোয়ালিটি দেখে উনি পেমেন্ট দিবে, ঠিক আছে ভাই।
জি
তো আমাদের কথার কাজে যেটা বলবো ওটাই, তবে দুই একদিন লেট হলো এটা আমরা বলে নিব ইনশাল্লাহ।
জি, ইনশাল্লাহ,
আর যেটাই দিবে, যেটাই অ্যাডভান্স করবে বা আসবে যাবে, আমরা একটা সাথে সাথে একটা মেমো বিল দিয়ে দিব।
জি
হ্যাঁ, এক সপ্তাহ সময় নিব, প্যাকেজ হলে আট দিন ম্যাক্সিমাম আট দিন দশ দিন লাগে, এর বেশি গেলে আমরা কথা বলে সামনে কথা বলে ইয়ে করব। হ্যাঁ, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
ইনশাল্লাহ।
আবার স্ক্রিনে আমাদের ইয়েও থাকবে, আমাদের শোরুমের নাম্বার থাকবে, সব কিছু থাকবে।
নাম্বার নাম্বার রয়েছে, ঠিকানা হচ্ছে Dhaka Uttara Azampur B N S centre বি ছাব্বিশ।
জি জি, Dhaka Uttara Azampur B N S centre, হ্যাঁ বি ছাব্বিশ ফার্স্ট ফ্লোর, এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর, নিচে তো নিচতলায়, তারপর হচ্ছে ফার্স্ট ফ্লোর, উঠেই হাতের বাম পাশে পশ্চিম দিকে তিনটা দোকানের পরে আমার শোরুমটা।
জি জি জি
আর আমার ভিজিট যদি শোরুম কারখানা হচ্ছে হলো বাড্ডা, যে কেউ যদি যা দেখতে চায় ওইখানেও দেখতে পারবে।
জি বি ছাব্বিশ। জি
তবে ওইখানে র করা প্রোডাক্ট, রেডি করা প্রোডাক্ট যদি ধরেন আমাকে কেউ অর্ডার করলো, মোহন ভাই অর্ডার করছি, আপনি আমি আপনি দেখে নিব অফিস শোরুম কারখানা থেকে দেখে ইনশাল্লাহ ওইখান থেকে ডেলিভারি নিতে পারবে।
জি,
জি জি
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা একদম উন্নত মানের হাই কোয়ালিটি ফার্নিচার নিতে যাচ্ছেন, একটা রেপুটেড প্রমিনেন্ট কোম্পানি খুঁজছেন, আমি মামুন ভাইয়ের সাথে একদম ইউটিউব ক্যারিয়ারের শুরু থেকেই আলহামদুলিল্লাহ আপনারা Shihab vlogs এ কিন্তু ভিডিও দেখে আসছেন, দীর্ঘদিন ভিডিও করি এবং আমি ফার্স্ট অফ অল যে একদম এই হাই কোয়ালিটি ফার্নিচারের সাথে, বিশেষ করে এ গ্রেড ভিনিয়ারের আঠারো মিলি স্মুথ ফিনিশিং, এগুলোর সাথে আমারও এক প্রকার পরিচয় হয়েছে মামুন ভাইয়ের মাধ্যমে এবং এই সব থেকেই।
জি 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 হুম
তো আপনারা যারা হাই কোয়ালিটি প্রোডাক্ট, একটা রেপুটেড প্রমিনেন্ট, যারা এই পার ফার্নিচারগুলো নিয়ে দীর্ঘদিন কাজ করছে তাদের কাছ থেকে নিতে যাচ্ছেন, তারা অবশ্যই ভিডিও স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং অবশ্যই অবশ্যই ইউনিক যে কোনো ডিজাইন আপনারা তৈরি করে নিতে পারবেন নিউ হোম ডেকোর থেকে।
জি জি।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।